কালার দেখো নি।
কেমন কালারটা দেখো, জাস্ট দেখো কি বেরিয়েছে।
আমি
ফুড কি খাবো না, এটা লোলো জিনিস, লোলোই খা।
লোলো জিনিস লোলাই খাক।
আর দেখো বাবা, দেখো ফুড কালার,
আলুর পুরো কালার দেখো নি।
কেমন কালারটা দেখো।
বিরিয়ানিতে একটা চুল বাড়িয়ে গেল।
হ্যাঁ আস্তে
এক্ষুনি পড়তাম।
যাই না, মাথা ফাটি আছে। ঠিকই তো, ভালোই তো।
সবে 9টা বাজে, জাস্ট রোদটা দেখো কি মারাত্মক লেভেলের রোদ উঠেছে, জাস্ট মারাত্মক লেভেলের রোদ, আমি তাকাতেই পারছি না। স্নান করে এসেছি তাও গরম লাগছে। এই দেখো আমাদের লোলো ম্যাডাম কি করছে, দেখো এখানে লোলো ম্যাডাম চা করছে। চা দিয়ে কে এভাবে করে, তাকা দিকে একবার। ইস কি বাজে, কি বাজে চা করে, আমাকে সেই চা খেতে হয়। সামনেই একটা ওকেশন আছে, তার জন্য আজ থেকে রেডি হচ্ছি। মুখে একটু ফেস প্যাক লাগাচ্ছি, আর কিছুই না। অনেকদিন পর মুখে, আয় বলছি, অনেকদিন পর মুখে ফেস প্যাক লাগাচ্ছি। এই দেখো কেমন লাগছে। হ্যাঁ, এই দিক দিয়ে একটা গলে যাচ্ছে। কিছু না। তো দেখো মুখে আমি ফেস প্যাকটা লাগিয়েছিলাম, ওটা মোটামুটিভাবে 20 মিনিট হয়ে গেছে। এটাকে এবার রিমুভ করবো। আর আমি এখন স্টেশনে যাব, এটা রিমুভ করে রেডি হয়ে। কেন যাবো ওটা তোমরা খুব শীঘ্রই জানতে পারবে কিছুক্ষণের মধ্যে। তার আগে আমি আগে মুখটা ধুয়ে আসি, তারপর নাহলে ভিডিওটা কন্টিনিউ করছি। আর দিচ্ছি, দাঁড়াও। মা এত কথা বলে না, ভিডিওটা করতেই দেয় না। চলো মায়ের কাছেই যাই। শরীর খারাপ তোমরা জানো, এরকম চড়া রোদে আমি ছাদে উঠেছি রিলস করতে, মানে কি অসভ্য মেয়ে আমি। ওই জন্য দরজাটা লাগারে বাবা, দরজাটা মা এক্ষুনি পড়তাম।
আস্তে যাই না, মাথা ফাটি আছে। ঠিকই তো, ভালোই তো।
একবার লাগলো ওখানে ছাদের ওই এখানে বিটে লেগেছে, কেটেছে নাকি জানি না, আমি নিচে গিয়ে চেক করবো, কারণ এই প্যান্টটা তুলতে পারছি না, এই জায়গাটা জোরে লেগেছে, কেটে গেছে নাকি? কি গো বাজার থেকে কি আমার নিয়ে এলে? কোথায় কোথায়? মায়ের কাছে? বাবা ইলিশ মাছ নিয়ে এসছে, দেখাচ্ছি তোমাদের। দেখো বাবা নিয়ে এসছে ইলিশ, কারণ আজকে স্পেশাল গেস্ট আসবে, তাই আজকে হবে ইলিশ। কে আসবে, কাকে আনতে যাবো সবই তোমাদের বলবো। আমি আর লোলো দুজন মিলে বেরিয়ে পড়েছি স্টেশনের জন্য, রওনা হচ্ছি।
গোলাপ ফুল গেল গো।
না বাবা, লোকের ঘরে গোলাপ ফুল তুলতে গেলে লোক এক্ষুনি জুতো নিয়ে দাঁড়াবে।
ওই ওই ছোটটা দেখো।
না না না, লোক মারবে বাবা, দরকার কি।
আচ্ছা লাগতো গোলাপ ফুল,
রোদটা ভালো আছে, কিন্তু ছাতাটা নিয়ে আসতে ভুলে গেছি।
আচ্ছা গোলাপ ফুলটা
যা কষ্ট হচ্ছে আমার, মানে এতটা হেঁটে এসেও কষ্ট হচ্ছে না। দেখো এই গলিটার রাস্তাটা কি বিচ্ছিরি।
আমি একবার কাদায়
এখন আমরা আছি রোডে, যাচ্ছি এখন স্টেশনের জন্য।
কতদিন পর স্টেশনে।
এখন আমি কাঁথি রেলওয়ে স্টেশনে আছি। কি রোদ, সেটা অন্য লেভেলের রোদ এসেছে। আমরা এসে কাঁথি রেলওয়ে স্টেশনটা বসছি, তোমরা জানো। দিদি নাচিন্দায় আসছে, নাচিন্দা থেকে আসছে। কি গরম! আর এমন জায়গায় বসছি এখানে ফ্যান ট্যান কিছু নেই, ফ্যান সামনে আছে। যাতা যাচ্ছে, ওই ট্রেনটা এসছে। আমি না ভয় পেয়ে গেছিলাম, বলছি এটা যদি ছেড়ে দেয় ওটা ধাক্কা খাবে। আহ কি সুন্দর হাওয়া দিচ্ছে। এই যে ট্রেন ছাড়ছে, দেখতেই পাচ্ছ। কিন্তু বড়দি কোথায়? হ্যাঁ লুলু,
সে দীঘা যায়।
আমি তো এইদিকে যাবো ভাবলাম, কিন্তু মাঝে ওইদিকে নামে। কই রে, হোয়ার ইজ তোর মামি? কোথায়? হ্যাঁ তো দেখো বড়দি আসছে। ও দাদাকে দেখতে পাচ্ছ? দেখাই তোমাদের, ওই দেখো আসছে হেলে দুইলে, দেখতে পেয়েছো তোমরা? চ
আগে ব্যাগ নে শালা, কি ভারী ব্যাগ শালা।
দেখো একে আনতে এসছি অ্যাটলিস্ট এতক্ষণের পর।
তুই বেকার বেকার খালি নিচ্ছি।
আরে আসলে ওই দিক দিয়ে যাবো, ওখানে তো জল জমে গেছে, ওই প্ল্যাটফর্ম দিয়ে যেতে হবে। তো এখানে হচ্ছে ইলিশ মাছের টক, এই যে ফুটছে, মানে ইলিশ মাছের টক করছি। আর এখানে আছে হিউজ মাছ, দেখো কতগুলো মাছ দেখো। এটাকে এখন হয় ভাপা করবো, না হয় তেল ঝাল, বা এমনি আলু বেগুন দিয়ে ঝাল, কী হবে আমি জানি না। এই দেখো আজকে দুপুরে রান্না হয়েছে ইলিশ মাছের টক। দিদি খাচ্ছে মাথা, অনেকদিন পরে এসছে তাই দিদি মাথা খাচ্ছে।
মোড়া খেয়েছে, কারণ গালে টিপে দেয়, গালে কামড়ে দেয়।
আর আমি খাচ্ছি, আর হয়েছে আলু মাখা আর আলু ভাজা। দেখো টকের সঙ্গে কিন্তু আলু মাখা জাস্ট অসাধারণ লাগে।
আজকের মা কিছু চেবালে মায়ের এখানে ব্যথা করছিল আজকে।
এই যে টকের একটু ঝোল নিয়ে নিয়েছি, আমি একটু আলু মাখা নেবো। ওই দেখো
দেখি টকের জুস দে।
দারুণ, কেমন লাগছে মানে? বিকেল হয়ে গেছে, দুপুর থেকে ভিডিওটা মোটামুটি করা হয়েছে। আর দিদি এসছে, তোমরা তো জানো দিদি কী কী ড্রেস নিয়ে এসছে। দেখো ব্যাগটার মধ্যে মানে শুধু জামা কাপড়ই আছে নাকি রে?
হ্যাঁ, আর কিছু নেই। আমার জামাও
আচ্ছা জামাগুলো দেখো, এই যে কত জামা কাপড় দেখো।
আমার লোলো আসবে, আমার লোলো দিদি।
আরে বাস, এই দেখ sari, wow so beautiful sari.
এটা তোমার,
দেখো
এইটা দাদুর,
শাড়ি,
এটা দাদুর,
ওটা গেঞ্জি, এটা আবার কার? লোলোর।
না মায়ের,
হ্যাঁ এটা লোলোর।
এটা মায়ের,
বাহ খুব সুন্দর। দেখো জামা কাপড় নিয়ে এসছে আমার জন্য, এই ব্লাউজটা নিয়ে এসছে যেটা আমি খুঁজছিলাম। এখন এটা ট্রেন্ডিং চলছে খুব, মানে এখান থেকে একটা ফিতে থাকবে, পেছন থেকে একটা ফিতে থাকবে। তো সুন্দর লাগছে না ব্লাউজটা? ছবি নিয়েছে তো,
এখানে আমি প্রথম দিন নিয়ে এসে ভয় পেয়ে গেছিলাম, যা সেলাই করা, বোতাম নেই, কিছু নেই, কোথায় গেল? নিয়ে এসে ঢুকলো, তারপর খুলে দেখি এখানে সেলাই করা।
ভেতরেই তো আছে। হ্যাঁ এটা সেলাই করা আছে তো।
হুম, সেলাইটা খুলবি তো, সেলাইটা খুলে যতটা সেলাই করতে হবে গায়ে আগে পরে দেখে নিবি দিয়ে।
ও খুলে পরবো, আচ্ছা বুঝতে পেরেছি। দেখেছো আমার ব্লাউজ কেমন লাগছে?
ও এটা ভাই
অলমোস্ট পুজোর কেনাকাটা হচ্ছে। আর এটা হলো আমার জামা, বড়দি নিয়ে এসেছে এই জামাটা আমার জন্য। আর সেম ড্রেস লোলোর,
সেলাইটা দেখে দিয়ে
এই যে এরকম।
এটা দিদির, কালো কালো।
ওই কোমরে বাঁধা, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। সেম ওটা লোলোর, এটা আমার। আর এটা ওইটা হলো আমার মেজদির শাড়ি। আর এটা দুটো ম্যাক্সি আছে
আমার আমার
মায়ের দুটো ম্যাক্সি।
আমার জামা
তুই তো জামা নিবি
আর এটা বাবার জামা, বাবার প্যান্ট।
তবে এটা নিয়ে
রেখে দাও, সুন্দর হয়েছে।
হ্যাঁ
এটা কার জামা?
একটা গেঞ্জি আমার ঘরেই ছিল, বাবা যেটা বলেছি পরে কোথায় কোথায় লয়াটাই
কার? ও এই হচ্ছে ব্যাপার।
আমার জামা আছে।
এই যে মাছের ঝাল করছি, দেখতেই পাচ্ছ আলু বেগুন দিয়ে একটু পাতলা করে মাছের ঝাল করব। আমি রান্না করছি, আর আমার পাশে বনি বসছে, ফোন দেখছে ও একটু, হ্যাঁ না। তো এই হচ্ছে আজকে ব্যাপার স্যাপার। আমার ঘরে সবাই এলে আমাকেই রান্না বান্না করতে হয়, কি জ্বালা জ্বালা শেষ নেই।
আমি আর দেবো না ভাই। এই মাগো
দেখো এখানে আছে কি সেটা আমি দেখাচ্ছি। যেহেতু লোলো দুটো টিউশনে পড়ে, ম্যাডামের কাছে স্যারের কাছে কালকে
হ্যাঁ, এটা
হ্যাঁ, এখানে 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 দুই মিনিট।
ম্যাডাম দিয়েছিল বিরিয়ানি, আজকে স্যার কি দিয়েছে জানি না, যতটা মনে হচ্ছে দেখে এটা বিরিয়ানিই হবে মেবি।
বিরিয়ানি
কার স্যালাড ট্যালাড আছে কি বোনা?
বিরিয়ানি
খাবি? তো খাবো।
বসিয়ে
ওই দিকে চলে যায়, তুই চলে যায়, তুই চলে
ঠিক আছে।
হাই, আমরা ডিস্কো
আয়।
দুই
ড্যান্সার
দুই
আসছে লোলো আসছে, দিলে আমি আনপ্যাকিং করে তোমার দেখাচ্ছি।
বসে বলা কি করবো?
কি গাড়ি দিন?
ওই দিদি, তোর আমার রসগোল্লা।
লোলো এক্সাইটেড, বলে ভালো রেজাল্ট করে দেখাবো। এটা বলতে পারছিস না?
আরে
আর এটা বেলুন নিয়ে খেলছে।
আমার বরকত কাটছে।
আজকে চাঁদটা উঠেছে সেই লেভেলে।
একবার দেখাও আমাকে।
দেখ দেখ দেখা কি আছে।
আমি একটু দেখি ব্লগ।
তোমাদের
বস।
ব্লগ কেন? এই বিরিয়ানি আছে, তাও মনে হচ্ছে চাউমিন আছে।
ভগবান জানে
তুই চোখ মারবি কেন?
এটা কি বিরিয়ানি?
কি জানে।
এটা তো বিরিয়ানির স্মেল, বাট কালারিং বিরিয়ানি, তো ফুড কালার ইউজ করেছে। দেখো বিরিয়ানি কালারটা দেখো,
ওয়াও, ইয়েস।
বিরিয়ানি এটা।
কিন্তু বিরিয়ানি বাজে পুরো। কালারটা দেখো পুরো ফুড কালার।
বুড্ডা
তুই খেলতে এসে কিন্তু
দুই ছক্কা মারবো।
এক ছক্কা পড়বে না দিদি, দু ছক্কা মার।
আলুটার কি কালার দেখো, রেড।
অরেঞ্জ।
পুরো বিচ্ছিরি ব্যাপার।
দেখি
দাঁড়া দেখো
এই রসগোল্লা যখন আসছে তখন কিছু করেনি।
ও
দেখ দিদি,
এ অবজেসিয়া গুটিটা আমাকে দিতে
পুরো বাজে বাজে। সিরিয়াসলি গাইস, দাঁড়া
দেখি দেখি।
এই অবজেসিয়া গুটিটা আমাকে দিতে গেলা ভালো লাগে না, আমি খেবানি।
আমি দিচ্ছি দিচ্ছি তোকেই দিচ্ছি, দাঁড়া।
কালার হাসছে।
প্রতিবারই ছক্কা পাঞ্জাই বাড়াইতে আর
সরি সরি,
হ্যাঁ দেখা দেখা, এই আরো ফেলছে তো।
ছক্কা পাঞ্জা
ছক্কা মারাই।
পাঞ্জা।
হয়ে গেল আমার খাওয়া।
বাবা, এ সূর্যের দানে
আমি
না ওগুলো
দেখো কি বেরিয়েছে।
কি গো?
কালকে বলছে ম্যাম ম্যাম ম্যাম।
I hate biryani.
ছক্কা বার ছিল না।
আমি আর খাবো না এটা। এটা লোলো জিনিস, লোলোই খা।
লোলা জিনিস লোলাই খাক।
এই বিরিয়ানিটা কালার দেখো বাবা, দেখো পুরো ফুড কালার।
আলুর পুরো কালার দেখো নি।
কেমন কালারটা দেখো।
বিরিয়ানিতে একটা চুল বাড়িয়ে গেল।
হ্যাঁ
বিরিয়ানি।
বিরিয়ানিটা জঘন্য। একটা জিরো দিয়েছিল, সেটাই খাচ্ছি। বিরিয়ানি যে দোকান থেকে নিয়ে এসছে ওটা পুরো জঘন্য খেতে, সত্যি কথা বলতে কেউ খেতে পারেনি, কারণ বিরিয়ানিতে এত ফুড কালার ইউজ করেছে না, ওটা খাওয়াই যাবে না একদম। রাতে রান্না বান্না করেছে, ওটা এখন খাওয়া হবে। কত ইচ্ছা ছিল। কালকে তো লুলু ম্যাডামের কাছ থেকে যে বিরিয়ানি নিয়ে এসেছিল, ওটা দারুণ ছিল, আমি সত্যি খেয়েছি।
হ্যাঁ।
আরে যা, আমি তো দাঁড়িয়েছি, দাঁড়িয়ে তো আছি।
ভালো।
দাঁড়াও নাও।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, একটু রাস্তায় বেরিয়েছি, হাঁটতে বেরিয়েছি, কারণ জানোই তো তোমরা শরীরটা একটু খারাপ, তাই আর কি তোমাদের কাছে কী বলবো, হাঁটাও খুব অসুবিধেকর ব্যাপার, কারণ একটু বেশি হাঁটলে মাথাতেও ঘোরায়, এরকম একটা ব্যাপার। তো আজকের জন্য এইটুকুনি, এই ভিডিওটা লং করবো না। বনি এসছে, একটু হ্যাপি হ্যাপি মোমেন্ট। বনি এখন 4-5 দিন থাকবে। সামনে একটা অনুষ্ঠান আছে, বড় অনুষ্ঠান, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো অতি অবশ্যই ব্লগে। তো দেখতে থাকো, স্কিপ করো না, সারা ভিডিও দেখো তোমরা আমার। আর সারা জীবন তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করে যাও, আর প্রার্থনা করো আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি। আজকের জন্য এইটুকুনি, টাটা, পাইবে, কালকে আসছে নিউ ভিডিও নিয়ে।